আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটি হচ্ছে সিলেটে। তো এই বিল্ডিংটি হচ্ছে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের, আর এই বিল্ডিংটি ট্রিপ্লেক্স বিল্ডিং এবং এই বিল্ডিংটি খুবই চমৎকার একটা বিল্ডিং হবে আশা করি যখন এই কাজটা শেষ করা হবে। আর এরকম বিল্ডিং আসলে একটা রাজকীয় ডিজাইন বলতে পারেন, বা এই বিল্ডিংটা যখন আমি কাজ যেহেতু শুরু করছি ইনশাল্লাহ যে কোনো কাজ আপনি যখন করবেন শুরুতেই বোঝা যায় যে আসলে এই কাজটা কেমন হবে। তো আশা করি এই বিল্ডিংটা মোটামুটি সুন্দর হবে এবং আল্লাহর রহমতে আমরাও চেষ্টা করব যে নিজে যতটুকু করা যায় কাজ সুন্দর এবং ভালো করার। অনেকেই দেখবেন যে কাজের কোয়ালিটি, কাজের সবচেয়ে বড় কথা হলো ড্রয়িং ডিজাইন করলেই হয় না, কাজটা ফুটাই তোলা বা কাজের কোয়ালিটিটা সুন্দর করা, এটাই একটা বড় কথা, বড় বিষয়। আর এখানে যে বাঁশগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব নতুন। নতুন হওয়ার একটা কারণ আছে, যেমন এই বিল্ডিংয়ের যে হাইট, আমরা সচরাচর একটা বিল্ডিংয়ের হাইট দেই দশ ফিট একটা বিল্ডিংয়ের, আর এই বিল্ডিংয়ের হাইট হচ্ছে প্রায় সাড়ে এগারো ফিট, কারণ আঠারো ইঞ্চি বেশি হাইট। হাইট বেশি দেওয়ার কারণ হচ্ছে যে সামনের ডিজাইন, ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য। আর এখানে যেহেতু ইন্টেরিয়র ডিজাইন হবে, এই রুমের ভিতরে সবগুলা রুমে ইন্টেরিয়র ডিজাইন যখন করা হবে তখন কিন্তু বিল্ডিংয়ের হাইট একটু কমে যায়, যার কারণে হাইট একটু বেশি হইলে বিল্ডিংটা এই ফুটে সুন্দর বা দেখতে সুন্দর দেখা যায়। এটা হলো ড্রয়িংয়ের উপর নির্ভর করে, ড্রয়িং ডিজাইনের উপর নির্ভর করে যে আসলে হাইট কতটুকু হবে। তো যেহেতু এটা ডিজাইনেই আমাদের একটু বেশি হাইট, তার কারণে এই হাইটটা একটু বেশি রাখা হচ্ছে। আসলে সিলেটের ভিতরে অনেকেই আমাদেরকে ফোন করেন যে ভাই আসলে একজন ভালো ইঞ্জিনিয়ার নাম্বার আছে কি না। এতদিন হয়তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে এত একটা দিতে পারি নাই বা আমিও সাহস পাই না, যেহেতু ইনশাল্লাহ আমি সাইট নিছি, ইনশাল্লাহ কিছুদিন আমি সিলেটেই আছি, আর ওইখানে ভালো একজন ইঞ্জিনিয়ার আমরা অবশ্যই আছেন। যদি কারো কোনো ড্রয়িং ডিজাইনের প্রয়োজন মনে করেন যে আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাবেন, তাহলে আমি ওনার নাম্বার দিতে পারি, কারণ ওনার নাম্বার তো আর স্ক্রিনে দেওয়া যায় না, কারণ অনেকে অনেক সময় দেখা যায় যে অনেকের প্রশ্ন থাকে বা কিছু জানার জন্য ফোন করেন। আসলে সবচেয়ে বড় কথা হলো যদি আপনারা ড্রয়িং ডিজাইন করাইতে চান, ইনশাল্লাহ আমি ওনার নাম্বার দিলে ওনার সাথে যোগাযোগ করে যে কোনো ড্রয়িং ডিজাইন করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা, এটা হলো যে আপনি ড্রয়িং ডিজাইন করলেন কিন্তু সঠিক সময়ে আপনি ইঞ্জিনিয়ার নিতে পারলেন না, তাহলে তো এইরকম ড্রয়িং ডিজাইন করেও কোনো লাভ নাই। আর যদি আপনি লোকাল ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করাইতে পারেন, আর যদি এরকম সুন্দর ড্রয়িং ডিজাইন হয়, তাহলে তো আপনার জন্য ভালো, কারণ উনি সবসময় আইসা আপনার সাইট ভিজিট করতে পারতেছেন, কাজ কেমন হচ্ছে ওইটাও দেখতে পারতেছেন। এজন্য বলি আপনারা অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং করাবেন। আর এখানে আমাদের রাউন্ড শিটটা দেখেন আসলে কত সুন্দর।
কারণ একটা কাজ যখন করবেন তখন শুরুতেই বোঝা যায় আসলে কাজটা কেমন হবে। কারণ যেই দেখে ইনশাল্লাহ আশা করি যে এই রাউন্ড সিঁড়ির কাজটা অনেকেই পছন্দ করেন। কারণ রাউন্ড সিঁড়ি আমরা অভ্যস্ত, সব জায়গায় করি, শুধু রাউন্ড সিঁড়িতে করি এরকম না, মানে সব কাজই করি ইনশাল্লাহ। কারণ কাজটা আগে বুঝতে হবে, আপনি যে কোনো কাজ যদি করেন কাজটা বুঝতে হবে, কাজের যেই কোয়ালিটি, কাজ কীভাবে করলে সুন্দর হবে ওইটাও বুঝতে হবে। শুধু ড্রয়িং ডিজাইন হইলেই যে আপনার হয় এরকম না, ড্রয়িং ডিজাইন থেকেও কিন্তু আরও সুন্দর করা যায়, বা ড্রয়িং ডিজাইন থেকেও কিন্তু একটু আইডিয়া নিয়ে আপনার আরও কিছু অনেক কাজ করা যায়। তাই জন্য আমি সবাইকে বলবো, যদি আমার কাজগুলো পছন্দ করেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করাতে চান তাহলেও করতে পারবেন।